সুপ্রিয় দর্শক, ভোট পরবর্তী হিংসা নিয়ে এবার মমতা সরকারকে কঠোর হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। প্রয়োজনে রাজ্যে 5 বছর কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়ার হুঁশিয়ারি, এমনকি রাষ্ট্রপতির শাসন জারিরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তাহলে এই ভোট পরবর্তী হিংসা কোথায় গিয়ে পৌঁছেছে যে কলকাতা হাইকোর্টকে এই ধরনের মন্তব্য করতে হয়েছে? যে কি হয়েছে এক্স্যাক্টলি আজকে কলকাতা হাইকোর্টে, ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। তো খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়েছে, আর নির্বাচন পর্ব মিটতেই বাংলা জুড়ে যেন ভয়াবহ হিংসার ছবি। কলকাতা সহ একের পর এক জেলায় আক্রান্ত হয়েছে রাজ্যের বিরোধী দল, প্রধান বিরোধী দলের বিজেপি কর্মীরা। বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, ঘর ছাড়া হতে হয়েছে, বাড়ি ছেড়ে বিভিন্ন শিবিরে আশ্রয় নিয়েছেন বহু বিজেপি নেতা। শুধু তাই নয়, কলকাতায় আক্রান্ত হয়েছেন বাম কর্মীরাও। একের পর এক জায়গায় সিপিএমের পার্টি অফিসে ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, একেবারে সন্ত্রাসের পরিবেশ তৈরি হয়েছে গোটা কলকাতা জুড়ে। এই অবস্থায় কড়া পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। শুধু তাই নয়, লোকসভা ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনা ঘটলে সরাসরি রাজ্যের ডিজিকে ইমেল মারফত অভিযোগ জানাতে পারবেন আক্রান্ত ব্যক্তিরা, এমনই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এছাড়াও কঠোর কঠোর পদক্ষেপ এবং রাজ্য সরকারকে একেবারে ভৎসনা করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আপনারা দেখুন প্রতিবেদনটি, তাহলে বুঝতে পারবেন। ভোট পরবর্তী হিংসার ঘটনায় কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দন ও বিচারপতি অপূর্ব সিনহা রায়ের গ্রীষ্মকালকালীন ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ এবং রাষ্ট্রবাদী আইনজীবী সংগঠন দুপুর 2টোর পর থেকেই এই সংক্রান্ত মামলার শুনানি শুরু হয় এই দুটো বেঞ্চে। শুনানিতে বিচারপতি কৌশিক চন্দন বলেন, এই রাজ্যের ক্ষেত্রে ভোট পরবর্তী সন্ত্রাস কোনো অপরিচিত শব্দ নয়, এটা যেন এই রাজ্যে ট্রেন্ড হয়ে গিয়েছে, এমনই মন্তব্য করেন রাজ্য সরকারের বিচারপতিকে। এমনকি বিধানসভার ভোটের পুনরাবৃত্তি লোকসভাতেও, তা নিয়ে কড়া পদক্ষেপ করেন কলকাতা হাইকোর্ট। এরপরই বিচারপতি কৌশিক চন্দন এবং বিচারপতি অপূর্ব সিনহা যে নির্দেশ দিয়েছেন, হিংসার ঘটনা ঘটলে সরাসরি রাজ্যের ডিজিকে ইমেল মারফত জানানো যাবে। এছাড়াও তাদের বক্তব্য, কর্তব্যযোগ্য বা আদালত গ্রহ অপরাধ হলে সঙ্গে সঙ্গে ডিজি স্থানীয় ডিজি স্থানীয় থানাকে উপযুক্ত ধারায় এফআইআর দায়ের করার নির্দেশ দেবে। এফআইআর দায়ের করার পর উপযুক্ত পদক্ষেপ না করলে পুলিশের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হবে, এই নির্দেশ দিয়েছেন কৌশিক চন্দনের ডিভিশন বেঞ্চ। আপনারা জানেন, একাধিক জায়গায় বিজেপি কর্মীদের এই হামলা হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিন্তু এফআইআর নেয় না। আর তার ভিত্তিতে আজ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের মন্তব্য, এফআইআর না যদি নেয় রাজ্যের পুলিশ, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু কড়া অ্যাকশন নেওয়া হবে। শুধু তাই নয়, রাজ্যে কয়টি ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ এসেছে এবং এক্ষেত্রে কয়টি এফআইআর দায়ের হয়েছে তা নিয়ে পুলিশ কী পদক্ষেপ নিয়েছে প্রতিটি এফআইআরের পরিপ্রেক্ষিতে, সেই সংক্রান্ত রিপোর্ট রাজ্যের ডিজিকে জমা দিতে হবে, এমনই কঠোর নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এর পাশাপাশি এফআইআর দায়েরের সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের ওয়েবসাইটে আপলোড করতে হবে সেই এফআইআরের কপি। এফআইআর হওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজন পড়লে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী পদক্ষেপ করবে, এও নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। যদি রাজ্যের পুলিশ না পারে তাহলে প্রয়োজনে রাজ্যে 5 বছর কেন্দ্রীয় বাহিনী রেখে দিতে হবে। রাজ্যের পুলিশ যদি না পারে তাহলে প্রয়োজনে রাজ্যে 5 বছর কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়া হবে। এই প্রসঙ্গে বিচারপতি চন্দনের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, আমরা রাজ্যের সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। তিনি বলেছেন, আমরা রাজ্যের সমস্ত বিরোধী দলের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। এই ধরনের সন্ত্রাস রাজ্যে বন্ধ হওয়া উচিত। কেন অসহায় এবং নিরীহ মানুষদের ওপরে এই ধরনের অত্যাচার হবে? আপনারা জানেন, বিচারপতিদের মন্তব্য, পার্টি যে যা ইচ্ছা করতে পারে, গণতান্ত্রিক অধিকার, ভোট মিটে গেছে, তারপরেও কেন মানুষকে ঘর ছাড়তে হবে, কেন হিংসা হবে, কেন ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হবে? এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের আইনজীবীকে ভৎসনা করা হয়। সরকার যদি গ্রামবাসীদের জীবন রক্ষায় ব্যর্থ হয় তাহলে আদালত উপযুক্ত নির্দেশ দেবে, একথা বলেন। সরকার যদি গ্রামবাসীদের যে নিরাপত্তা সেটা দিতে ব্যর্থ হয় তাহলে আদালত উপযুক্ত ব্যবস্থা নেবে। এমনকি এই হুঁশিয়ারি দেন যে 5 বছর রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়া নিয়েও গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ নেবে ডিভিশন বেঞ্চ। দেখুন দর্শক, তাহলে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে, যে ভোট পরবর্তী হিংসা, কিভাবে বিজেপি কর্মীদের বা বিরোধীদের ওপরে অত্যাচার, কলকাতা হাইকোর্টের গভীর পর্যবেক্ষণ এবং বিচারপতিদের বলতে হচ্ছে যে ভোট এর পরে রাজ্যে 5 বছর কেন্দ্রীয় বাহিনী রেখে দিতে হবে। তাহলে হিংসা কোন পর্যায়ে পৌঁছেছে, কিভাবে এই নিরীহ মানুষগুলোকে অত্যাচারের শিকার হতে হচ্ছে। তাই আদালতের এই রায়ের পরেও কার্যত হিংসা অব্যাহত মনে করছে অনেকেই। তাই বিজেপিকে ভোট দেওয়ার অপরাধে বিজেপির এক বুথ সভাপতি দাদার দোকানে ভাঙচুর চালানো হয়। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর নিউ মার্কেটের এলাকায় দোকান ঘরে ভাঙচুর করার অভিযোগ উঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। দিকে দিকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ কিন্তু সামনে আসতে শুরু করেছে। এরপরই কলকাতা হাইকোর্টের বিচারপতিদের কঠোর পর্যবেক্ষণ এবং তারা জানিয়েছেন যে রাজ্য সরকারকে এর বিরুদ্ধে যত দ্রুত সম্ভব কঠোর পদক্ষেপ নিতে হবে। রাজ্য সরকার যদি পদক্ষেপ না হয়, তারা রাজ্যের পুলিশ যদি না পারে, তাহলে প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিতে হবে। তারপরেও রাজ্য সরকার যদি রাজ্যের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে তারা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। এমনকি ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণে রাজ্যে 5 বছর কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন, আসন্ন যে এর আগে বিধানসভা নির্বাচন হয়ে গিয়েছে, সেই নির্বাচনের পরেও নানান বিজেপি কর্মীদের ওপরে অকথ্য অত্যাচার চালানো হয়েছিল এবং তারপরে সেই বিজেপি কর্মীরা কিন্তু ভয়ে এবার সক্রিয় হয়ে রাজনীতিতে নামেনি। এর প্রভাবও কিন্তু ভোট বাক্সে পড়েছে এবং অনেক বিজেপি কর্মী ভয়ে ভোট দিতে আসেনি, মানে এত পরিমাণে 2021 সালে সন্ত্রাস হয়েছিল। তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি, আমাদের গণতন্ত্র আজ কোথায়, এই নিয়ে একটি প্রশ্ন কিন্তু রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছে। তবে সরকারের কাছে অনুরোধ, এই ভোট পরবর্তী হিংসা যাতে দ্রুত বন্ধ হয় তার যেন ব্যবস্থা করে আমাদের রাজ্যের পুলিশ এবং রাজ্য সরকার। ধন্যবাদ।